Mamata বন্দ্যোপাধ্যায়ের তরফে অমিত শাহের কাছে তড়িঘড়ি পৌঁছে গেল চিঠি। অপরাধ রুখতে পদক্ষেপ চেয়ে শাহকে চিঠিতে ঠিক কি লিখলেন মমতা? কেন বাংলার মুখ্যমন্ত্রীকে চিঠি পাঠাতে হলো স্বরাষ্ট্র দফতরে? মমতার চিঠি পেয়ে ঠিক কি প্রতিক্রিয়া জানালেন অমিত শাহ? নাকি বাংলার মুখ্যমন্ত্রীর চিঠিকে পাত্তাই দিলেন না তিনি? এমন কোন অপরাধ বাংলায় অতিরিক্ত পরিমাণ বেড়েছে যার জেরে তার রাজ্য সরকার কন্ট্রোল করতে পারছে না? দেখুন, মুখ্যমন্ত্রীর চিঠি অমিত শাহের কাছে পৌঁছাতেই একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফের একবার গুরুত্বপূর্ণ স্পষ্ট বার্তা দিলেন কেন্দ্রীয় সরকারকে। এবার তার চিঠির বিষয় সাইবার অপরাধ এবং সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভুয়ো খবর ও অপপ্রচারের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ। চিঠিটি তিনি পাঠিয়েছেন সরাসরি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উদ্দেশ্যে। চিঠির ভাষা ছিল যথেষ্ট জোরালো অথচ দায়িত্বশীল। সমাজের শান্তি, নিরাপত্তা এবং সংহতি রক্ষার স্বার্থে কেন্দ্রকে তিনি এখনই হস্তক্ষেপের আহ্বান জানিয়েছেন। মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী বর্তমানে ডিজিটাল প্ল্যাটফর্ম, বিশেষ করে ফেসবুক, ইউটিউব, এক্স, হোয়াটসঅ্যাপ ইত্যাদি সোশ্যাল মিডিয়া ব্যবহারের উদ্দেশ্য প্রণোদিতভাবে ভুয়ো তথ্য ছড়ানো হচ্ছে। ছদ্মনামে বা গোপন আইডি ব্যবহার করে নানান ধরনের উস্কানিমূলক মিথ্যে ও বিভ্রান্তিকর ছবি, ভিডিও, খবর ইত্যাদি সামাজিক মাধ্যমে আপলোড করা হচ্ছে। এতে সমাজে বিভাজন, ধর্মীয় উত্তেজনা, সাম্প্রদায়িক বিদ্বেষ এবং মানসিক অস্থিরতা তৈরি হচ্ছে। চিঠিতে তিনি উল্লেখ করেছেন, এই ধরনের সাইবার অপরাধ পশ্চিমবঙ্গ সহ গোটা দেশেই ব্যাপক হারে বেড়ে চলেছে। এর ফলে সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের মধ্যে আতঙ্ক এবং অবিশ্বাস জন্ম নিচ্ছে। বিশেষ করে মহিলাদের, শিশুদের, প্রবীণ নাগরিকদের এবং সামাজিকভাবে পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষদের উপর এর প্রভাব মারাত্মক। মমতা বন্দ্যোপাধ্যায় জানান, এই পরিস্থিতি শুধু আইন শৃঙ্খলার জন্য নয়, গণতান্ত্রিক পরিবেশের পক্ষে বিপজ্জনক। কারণ এই ভুয়ো তথ্য ছড়ানোর মধ্য দিয়ে জনমানুষের বিভ্রান্তি তৈরি করা হচ্ছে, গণতন্ত্রে অবিশ্বাস জন্ম নিচ্ছে এবং এক ধরনের সংঘাতমুখী মেরুকরণের পথ প্রশস্ত হচ্ছে। এই পরিস্থিতি মোকাবিলায় মুখ্যমন্ত্রী তার চিঠিতে বড় পদক্ষেপ গ্রহণের কথা জানান। মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, যারা ইচ্ছাকৃতভাবে ভুয়ো তথ্য বা ভিডিও ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে কড়া আইন প্রয়োগ করতে হবে। শুধুমাত্র অ্যাকাউন্ট বন্ধ বা পোস্ট ডিলিট করলে হবে না, তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে যাতে অন্য কেউ এমন কাজ করার সাহস না পায়। তিনি কেন্দ্রীয় সরকারকে অনুরোধ করেছেন একটি উচ্চস্তরের প্রযুক্তি নির্ভর সাইবার টাস্ক ফোর্স গঠন করতে, যারা তথ্য যাচাই, সোর্স চিহ্নিতকরণ এবং দ্রুত পদক্ষেপের দায়িত্বে থাকবে। প্রতিটি রাজ্যকে এই টাস্ক ফোর্সের সঙ্গে সমন্বয় রেখে কাজ করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতে এই মুহূর্তে অত্যন্ত প্রয়োজন সাধারণ মানুষের মধ্যে ডিজিটাল সচেতনতা তৈরি করা। মানুষকে শেখাতে হবে কোন তথ্য কতটা সত্য, কোনটা গুজব, কিভাবে ভুয়ো ভিডিও চিহ্নিত করতে হয়, কাকে রিপোর্ট করতে হয়। এর জন্য স্কুল, কলেজ, গ্রাম পঞ্চায়েত থেকে শহরের ওয়ার্ড স্তর পর্যন্ত সচেতনতামূলক কর্মসূচি প্রয়োজন। মুখ্যমন্ত্রীর এই চিঠির অন্যতম তাৎপর্য এটাই যে তিনি বিষয়টিকে শুধুমাত্র রাজ্যের সীমানার মধ্যে সীমাবদ্ধ রাখেননি, বরং এটিকে একটি জাতীয় সমস্যা হিসেবে তুলে ধরেছেন। তার মতে এই ধরনের অপপ্রচার ও ডিজিটাল অপরাধ কেবল কোনো একটি রাজ্য বা দলের বিরুদ্ধে নয়, বরং গোটা দেশের সাম্প্রদায়িক সম্প্রীতির, সামাজিক শান্তি ও সাংবিধানিক মূল্যবোধের বিরুদ্ধে এক গভীর ষড়যন্ত্র। Bureau report, News Prime Times.